আর একটা মুদ্রার ভিডিও নিয়ে আসলাম, যেটা হচ্ছে শক্তি মুদ্রা। শক্তি মানে হচ্ছে ক্ষমতা, আমাদের শরীরের ক্ষমতা বাড়ানোর জন্য এটা খুব ভালো। যাদের ইউরিন ইনফেকশন হয়, ইউরিন ইনফেকশন হলে এই শক্তি মুদ্রা কিন্তু খুব ভালো। যাদের পেটে টান লাগে, তাদের সেই মাংসপেশিতে যাদের যাতে না টান লাগে তার জন্য কিন্তু শক্তি মুদ্রাটা খুব ভালো। মানে এটা হচ্ছে যারা খুব অলস, সবসময় মনে হচ্ছে ঘুমায়, তাদের জন্য এই এই মুদ্রাটা খুব ভালো। শরীরের শক্তি জাগানো যেটাকে বলে শক্তি মুদ্রা, সেটা ঠিক আছে। এবার এটা কিভাবে করতে হবে দেখো, নর্মাল একদম খুব সোজা, কিন্তু সময় নিয়ে করতে হবে। মুদ্রা পনেরো মিনিট ছাড়া কাজ হবে না, পনেরো মিনিট মুদ্রাকে ধরে বসে থাকতে হবে, তাহলে কাজ হবেই। কিন্তু পনেরো মিনিট সময় রাখতে হবে। যদি ওই পাঁচ মিনিট বা দু মিনিট তিন মিনিট করে আমি ছেড়ে দিলাম, বা দশ মিনিটও যদি করে ছেড়ে দিই, আমার কিন্তু সেই কাজ হবে না। আমাকে টানা পনেরো মিনিট এটা বসে করতে হবে, তবে সেটা কাজ হবে, ঠিক আছে। আর সোজা সিদ্ধাসনে বসে একদম সোজাভাবে বসে আমাকে এই মুদ্রা করতে হবে। তার জন্য মুদ্রাটা দেখে নিই। দুটো হাত, বুড়ো আঙুলটা এই যে কেরি আঙুলের মধ্যে যাচ্ছে, ঠিক আছে, বুড়ো আঙুলটা কেরি আঙুলে যাচ্ছে। আর এই দুটো আঙুল মানে বুড়ো আঙুলের পাশে হচ্ছে তর্জনী আর মধ্যমা, এই দুটো আঙুল এরমভাবে চেপে নেবো, চেপে নেবো। এই যে বুড়ো আঙুলটা আমার কিন্তু কেরি আঙুলের এখানে আছে, চেপে নেবো। এইবার এই দুটোকে এরকম নেবো, আর এপাশে অনামিকার সাথে অনামিকা, কনিষ্ঠার সাথে কনিষ্ঠা নিয়ে এই যে দেখো বুড়ো আঙুলটা, এই যে এবার এখানটায় নিচে এরমভাবে চাপ দেবো। মানে বোঝাতে পারছি, এইটা কিন্তু এটা এরমভাবে থাকবে ওপর এটা। এবার আর এইটা এখানে নিচের এই যে এই তালুর এই জায়গাটা, এটার সাথে কিন্তু এটা এরমভাবে চাপ হবে। এই দুটো এরকম জয়েন্ট হবে না, এই দুটো কিন্তু এরকম ছাড় হবে, মানে একটু ফাঁক থাকবে, গ্যাপ থাকবে। এবার এইটাকে এরমভাবে নিয়ে একদম নিয়ে কোনোই না এরকম জয়েন্ট হবে না, অনেকটা উঠে যাবে না, এরকম কুজো হবে, একদম বডি সোজা করে নিয়ে নাক দিয়ে ব্রিথ নিতে হবে, নাক দিয়ে ছাড়তে হবে। এবার যাদের ইউরিন ইনফেকশান আছে, মানে অনেকেরই হয় ইউরিন ইনফেকশান হয়, আবার কমে যায়, আবার হয়, মানে মাঝে মাঝেই দেখা যায় যে ইউরিন ইনফেকশান হচ্ছে, তারা কি করবে, এইটা করার সময় যখন নাক দিয়ে আমরা ব্রিথ নিচ্ছি, নাক দিয়ে ছাড়ছি, তখন মলদ্বার আর মূত্রদ্বারটাকে, মানে যেটা হচ্ছে আমাদের মূলাধার চক্র, ভালো করে ওপর দিকে টেনে রেখে দিতে হবে। আর নর্মাল এইটা করলে যাদের ওই ইউরিন ইনফেকশান বা নানান রকম সমস্যা, খুব ভালো কাজ হবে। কিন্তু পনেরো মিনিট থাকতে হবে। পনেরো মিনিটেই কিন্তু এই যে কোনো মুদ্রা পনেরো মিনিটে উপকারটা ভালো পাওয়া যায়। করতে থাকুন, ভালো থাকুন।